জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ চাহিদা রয়েছে। এখন এই 10 টাকার বদলে যদি সেটার দাম 15 টাকা হয়ে যায়, তাহলে কি হবে? চাহিদাটা কমে যাবে, আগের চেয়ে কম চাহিদা আসবে। সেটা হচ্ছে মানে দামের হেরফেরের ফলে চাহিদার যে পরিবর্তন হয়, এটা হচ্ছে দাম চাহিদা। দ্বিতীয়টা হচ্ছে আমাদের আয় চাহিদা। আয় চাহিদাটা কি? ভোক্তার আয় দ্বারা নির্ধারিত চাহিদাকে আবার আয় চাহিদা বলে। ভোক্তা বা ব্যক্তি যে পরিমাণ আয় করে, সেই আয় দ্বারা নির্ধারিত চাহিদাকে আবার আয় চাহিদা বলে। এক্ষেত্রে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে, অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে ভোক্তার বিভিন্ন আয়ের সাপেক্ষে, ভোক্তা ধরো মান্থলি বা সাপ্তাহিক যে আয়টা করে থাকে বা ডেইলি প্রতিদিন যে আয়টা করে থাকে, এই আয়ের সাপেক্ষে কি কোনো দ্রব্য সেবা ক্রয় করে, এ পরিমাণকে আয় চাহিদা বলে। আয়ের পরিবর্তনের ফলে আবার চাহিদার পরিবর্তন হয়। কিভাবে হয়? আয়ের পরিবর্তনের ফলে এরূপ চাহিদার আবার পরিবর্তন হয়। এক্ষেত্রে দেখা যায় কি, এক্ষেত্রে সাধারণত আয় বাড়লে চাহিদাটা বাড়ে। আয় বাড়লে, সচরাচর আমাদের আয় বাড়লে আমাদের দ্রব্য সামগ্রী ক্রয়ের প্রতি ইচ্ছা বাড়বে, তারপর আমাদের অর্থ ক্রয় করার সামর্থ্য সৃষ্টি হবে, আবার সেই অর্থ ব্যয় করারও ইচ্ছা থাকবে। আয় না থাকলে আমাদের কিভাবে কি হবে? আয় বাড়লে চাহিদা বাড়ে, আবার আয় কমলে চাহিদা কমে। এটাকে বলা হয় আয়।